আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথে আছেন। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি এক ঝুড়ি টমেটো নিয়ে, আর এই টমেটো দিয়েই আজকে আমি টমেটো সংরক্ষণ করব। আর এর আগে আমি টমেটো সংরক্ষণের একটা পদ্ধতি দেখিয়েছি, আমি আজকে আরও একটা পদ্ধতি দেখিয়ে দেব।
আশা করছি।
বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, এক ঝুড়ি টমেটো নিয়ে নিয়েছি, আর টমেটো আমি সাধারণত এভাবে কেটে নেই, দেখতে পাচ্ছেন মাঝখান দিয়ে ফালি দিয়ে এই সাদা অংশটা কেটে নেই, কারণ এই সাদা অংশটা আর কি থাকলে ছত্রাক জমে যায় যে কোনো খাবারে, এজন্য বেশি দিন সংরক্ষণ করার ক্ষেত্রে এইভাবে সাদা অংশটা কিন্তু ফেলে দিতে হবে। তাই আমি সহজভাবে আর কি কেটে নেওয়ার সুবিধার্থে আমি একটা টমেটোকে মাঝ বরাবর ফালি দিয়ে দিয়েছি, আর দেখুন এইভাবে আর এইভাবে দুই পাশ থেকে কেটে নিয়েছি। এভাবে কেটে নিলে আমার কাছে একটু সহজ মনে হয় আর দ্রুত হয়ে যায় আমার কাছে মনে হয়। তো এভাবে আমি কেটে নেই, চাইলে আপনারাও এভাবে কেটে নিতে পারেন। সবগুলো কেটে নেওয়া হয়ে গেলে আমি একটা বড় সাইজের কড়াইতে এই টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দেবার পরে আমি বেশ কিছু সময় নিয়ে আর কি জ্বালিয়ে নিব। তার আগে অল্প একটু লবণ দিয়ে দিলাম, আর কি এক চামচ মতো লবণ দিয়ে দিয়েছি। দেবার পরে দেখুন খুব ভালোভাবে জ্বালিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু বলক এসে গেছে, দেখতেই পাচ্ছেন। বেশ অনেক সময় নিয়ে আর কি জ্বালিয়ে নিয়েছি। এই পর্যায়ে টমেটোগুলো কিন্তু গলে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আমি এই টমেটোর পানিটাকে আরেকটু শুকিয়ে নেব আর কি, মিডিয়াম হিটে অনেকটা সময় ধরে আমি এই পানিটাকে শুকিয়ে নিচ্ছি। একটু শুকনো শুকনো করে নিতে হবে, তাহলে কিন্তু আর কি ভালো হবে। তো দেখতে পাচ্ছেন টমেটোতে অনেকটাই পানি আছে। এখন এই পর্যায়ে একটু নেড়ে নেড়ে আর কি আমি জ্বালিয়ে নিচ্ছি, আর একটু ঘন করে নিচ্ছি আর কি। তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো একটা প্লেটে আমি বড় সাইজের একটা ছড়ানো প্লেটে একটু তেল মেখে নিলাম, দেখতে পাচ্ছেন। আর এই যে টমেটোগুলো, এগুলো কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এখন এর থেকে এক্সট্রা রস তেমন একটা নেই, দেখতেই পাচ্ছেন শুকিয়ে গেছে। তো আমি এখন এই প্লেটে কিছুটা টমেটো উঠিয়ে নিচ্ছি। তো একটু ছড়িয়ে ছড়িয়ে নিতে হবে, অনেকটা সময় ধরে আমি একটু ছড়িয়ে নিয়ে নিয়েছি আর কি পাতলা করে ছড়িয়ে নিয়ে নিয়েছি। তো টমেটোর পরিমাণ অনুযায়ী আপনারা একটা দুটো প্লেট বাড়িয়ে নিতে পারেন। তো হয়ে গেছে ছড়িয়ে নেওয়া। আর এটাকে আমি কড়া রোদ্দুরে 2 দিন আর কি শুকিয়ে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন প্লেটে লেগে লেগে গেছে, আমি একটু টেনে টেনে উঠিয়ে নিয়েছি কিছু কিছু, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু শুকিয়ে গেছে। এই যে তো এভাবে সাইড থেকে উঠিয়ে নিয়েছি, হাতের সাহায্যে আর কি উঠাচ্ছি। আপনারা চাইলে কোনো বড় একটা চামচ দিয়েও আর কি উঠিয়ে নিতে পারবেন। তো হয়ে গেছে কিন্তু আমার খুব সুন্দরভাবে শুকিয়ে নেওয়া, নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। শুকনো টমেটোগুলো আমি একটা ব্লেন্ডারের জারে দিয়ে বেশ একটু সময় নিয়ে আর কি ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পাউডার হয়ে গেছে। চাইলে আপনারা এভাবে ইউজ করতে পারেন। তো আমি এখানে ভালোভাবে একটু চেলে নেব। একটা ছড়ানো প্লেটে, মিডিয়াম সাইজের একটা প্লেটে একটা চালনির মধ্যে দিয়ে এইভাবে আর কি আমি চেলে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে পাউডারটা পড়ছে। এই যে অনেকগুলো পাউডার কিন্তু পড়ে গেছে দেখতে পাচ্ছেন। আর বাকি যে দানা দানা অংশ এগুলোকে কিন্তু আবারও আরও একবার ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি একটা বাটিতে উঠিয়ে দেখিয়ে দেবো আর কি। এই যে দেখুন এগুলোকে আরও একবার ব্লেন্ড করে নিতে হবে। খুব সুন্দরভাবে আমি এই কাজটা করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা কতটা সহজে টমেটো পাউডারটা রেডি হয়ে গেল। চাইলে আপনারাও এইভাবে টমেটো পাউডার ঘরে তৈরি করে যে কোনো একটা এয়ারটাইট বক্সে ভরে কিংবা এয়ারটাইট জারে ভরে রেখে দিতে পারেন। অনেক দিন পর্যন্ত এগুলো কিন্তু ভালো থাকবে। আর যখন ইচ্ছা রান্নায় আপনারা এই টমেটো দেবার পরিবর্তে টমেটোর এই পাউডারটা ইউজ করতে পারেন। তো বন্ধুরা আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরে অবশ্যই এক্ষুনি একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার বিশেষভাবে অনুরোধ রইল। তো বন্ধুরা, পরবর্তীতে আমি কিন্তু নতুন কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।